মিউট দিবা এগুলি। তোদের মা বোন সবাইকে যদি বলে খানকি বেশ্যা, তোরা ভাড়া যাস, তোরা চোদ্দ বেটার সাথে ঘুমাস, তোদের দুধ দেখে ফেলছে সবাই, তোদের কালো কালো ভোতা দেখে ফেলছে সবাই, এগুলি বলে যদি তোর মা বাবারা প্রতিবাদ করতে যায়, তোর বোনটা যদি প্রতিবাদ করতে যায়, হ্যাঁ, তাহলে যদি প্রতিবাদ যদি চুলকানি হয়ে যায় তাহলে আমার চুলকানি উঠছে, বুঝছস? তাহলে বোঝ তোর মা, তোর বোন, তোর চাচি, তোর ভাবি কত খানকি রাস্তার উশৃঙ্খল বস্তি ভুসকি বেশ্যা হইতে পারে। ওদের চুলকানি উঠে না, বুঝিস না খানকি বেশ্যা হইলে, কারণ ওরা যার তার সুইতে অভ্যস্ত, মানে চেহারা লাগবে না, রিক্সা হইলে চলে, ড্রাইভার হইলে চলে, টেম্পো ড্রাইভার, ট্রাক ড্রাইভার, এগুলি হইলেই হইলে, কাপড়টা খুলে উম চোখ বন্ধ করে উম মজা, কি মজা, আহ মজা নিতে পারলে হইল, কথা বুঝোস নাই তো? এই কোয়ালিটি তো আমি না। তোদের জন্য ইমো ব্রডকাস্ট আছে, তোর ভাবিরা, তোর কাকিরা, তোর মা, তোর বোনরা মাস্ক লাগায়া ব্রড করে, যা ওখানে যে অ্যাডমিন হকা পারে। তাহলে মনে করবা না যে আট দশটা মেয়ে তোমার আম্মু আর বোনের মতো চিপায় যায় ঠাপা ঠাপ ঠাপা ঠাপ পারবে, বুঝতে পারছো? হ্যাঁ, আগে নিজের ঘর সামলাও, তারপর অন্যকে আইসো কথা বলতে, বুঝতে পারছো? সবাইকে কি নিজের বোন আর মায়ের মতো মনে করো? হ্যাঁ, সাব্বির কথা বলে না। এই সাব্বির, সাব্বির আছো? সরি সাব্বির, সরি সরি, তোমাকে আমার বাথরুমে। সবাইকে এখানে এক ভেবো না। তোমার মা বিজনেস করে, তোমার মা পতিতা থাকতে পারে, তোমার বোন পতিতা হইতে পারে, তার মানে এই না যে সবাই পতিতা হবে। তুমি আজকে কি প্রমাণ করলে জানো? তুমি একটা পতিতার সন্তান সাব্বির, তুমি পতিতালয়ে জন্মগ্রহণ করেছো, ঠিক আছে? বাদ কেন দিব ভাইয়া, বাদ কেন দিব? Thank খ্যাপ খ্যাপাও তোমরা, বলো তো দুষ্ট কোকিল না তোমরা? দুষ্ট করো, নো প্রবলেম, বাট বাজে কেন কথা? সাব্বির পচে গেছে। হ্যাঁ, এখানে ফুটেজ নেওয়া যাবে না, ঠিক আছে? সুন্দর মতো আসবেন, সম্মান পাবেন, সম্মানের সহিত আসবেন, সম্মানের সহিত যাবেন। সুসম্মানে আপনাদের আমি সম্মানে বুকে টেনে নিব, ওকে? আবার যখন উল্টাপাল্টা করবেন একদম সুন্দর মতো ধপ করে একটা লাথি মারবো, একদম জায়গা বরাবর একটা লাথি মারবো। কথা বুঝতে পেরেছেন কি বললাম? মিও বুঝছেন? হাঙ্গা মাঙ্গা কইরা জামাইলে ঘুমাইতাম, তাহলে আর ভিডিওতে আইতাম না মন ভালো করার লেগে। কথা বুঝতে পারছেন কি বললাম? হাঙ্গা করি নাই তো, এর লেগে জিদ বেশি। হাঙ্গা করলে আবার ঠিক হয়ে যেত। জামাই দুইটা তুতুম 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 দিত, রান্না ভালো হয় নাই কেল্লিগা, তোর লবণ বেশি হয়েছে কেল্লিগা, মরিচ বেশি হয়েছে কেল্লিগা, ওয়ালাইকুম সালাম কিং অ্যাডমিন। তখন তুতুম তুতুম দিত, তখন সোজা হয়ে যেতাম, বুঝছেন?
হয় না আজকে চুপ চুপ। এইসব এইসব উল্টা পাল্টা কথাবার্তা যারা বলবো তাকে লাথির উপরে রাখবো। আমলা কামলা সামলা এগুলি এইসব এখন উল্টা পাল্টা কিছু কইতে পারে না, বুঝতে পারছেন? এর জন্য এই অবস্থা। এগুলি এগুলির মার কুটকুরানি বেশি ছিল, কথা বুঝতে পারছেন? জায়গা বেজায়গা না বুঝা, আট ক্ষেত পাট ক্ষেত কোনো কিছু না বুঝা একেবারে চিচিং ফাক শেষ, কাম সারা। আর না, এক গ্লাস পানি খেয়ে নেন। বেগুন ঢুকাই শশা ঢুকাই ওই জায়গায় যাইবা গা, স্থান তুমি ওই জায়গায়, বুঝো নাই? এই জায়গায় না, বুঝতে পারছো মাগির ছেলেরা, দৌলতিয়ার সন্তানেরা, বুঝো নাই ভাইয়ারা? একটু ভালো মতো বুঝাই দিব, কও কার কি সমস্যা কও, বুঝাই ভালো মতো কয়লাও তাড়াতাড়ি। দূর হইছে, বাদ দাও তো। শোনো, সবার মন মানসিকতা।